কই সবাই একটু দ্রুত লাইভে আসেন ভাইরা, কই? বিশেষ করে খাদিজা আপু, আরো কয়েকজন আছেন, তাদের কাছে রিকোয়েস্ট, সবাই একটু দ্রুত আসেন। আর সিএম ভাই কোথায়? সিএম ভাই একটু দ্রুত আসেন লাইভে। কই আমি তো লাইভে অবশ্যই চলে এসেছি। তো যাই হোক, সিএম ভাই আমাকে কল দিয়েছেন যে ভাইয়া আজকে লাইভে আসবেন না। তো সিএম ভাইয়ের কলটা পেয়ে আমি লাইভে আসতে মানে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করে অলরেডি লাইভে চলে এসেছি আর কি। তো সিএম ভাই কি অ্যাড হয়ে গেছেন? আসলে আজকে লাইভে আসার ইচ্ছা ছিল না, তো সিএম ভাই কল দেনে আমি লাইভে এসেছি। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন। আর বিশেষ করে তানিয়া আপু কি লাইভে অ্যাড হয়েছেন? তানিয়া আপু এবং খাদিজা আপু, সিএম ভাই, হ্যাঁ, আরো কয়েকজন আছে, নামটা আমার শিওর মনে নাই। তো সবাই একটু লাইভে দ্রুত যুক্ত হন, আপনাদের জন্য অপেক্ষা করতেছি, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হন। আর আমার ভয়েসটা সুন্দরভাবে শোনা যায় কিনা সেটা জানাবেন কিন্তু, ভয়েসটা শোনা যায় কিনা সুন্দরভাবে ওটা জানাবেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, লাইভে কে কে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। হ্যাঁ, অবশ্যই সিএম ভাই এই লাইভে যুক্ত হয়ে গেছেন। তো যাই হোক, সিয়াম ভাই কমেন্ট করেছেন যে ভাই ইচ্ছা করছেন, এরপরে নিচের কমেন্টটা দিয়েছেন যে আমার একটু দেরি হয়ে গেল। তো আসলে সিয়াম ভাই আমার লাইভে আসতে দেরি হয়ে গেছে নাকি আপনার দেরি হয়েছে আমি সে বলতে পারছি না। তো অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইকে।
তো সিএম ভাই কমেন্ট করেছেন যে ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, অনেক অনেক হ্যাপি আছি। আপনারা কেমন আছেন সেটা কিন্তু জানাবেন অবশ্যই, কমেন্টের মাধ্যমে একটু জানাবেন কেমন আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো এই খাবার খেয়েছেন কিনা সবাই একটু জানাবেন, সবার কাছে রিকোয়েস্ট, আজকে সবাই এখন খাবার খেয়েছেন কিনা একটু জানাবেন। আমি কিন্তু এখনো খাবার খাই নাই, খাবার না খেয়ে লাইভে যুক্ত হয়ে গেছি। সিএম ভাই কমেন্ট করেছেন যে ভাই আপনার বাগিনা কই? এই সাউন্ড আর কমা, না না সাউন্ড আর কমা। তো সিএম ভাই কমেন্ট করেছেন যে হ্যাঁ ভাই খাবার খাইছি। তো সিএম ভাইকে অনেক ধন্যবাদ। আসলে ভাইয়া আমার বাগিনা আছে, আমার পাশে আছে, ও একটু মানে দূরে আছে আর কি। সাউন্ড কমা। হ্যাঁ ভাই আমি খাবার খাইছি। তো ভাই কেমন আছে, সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। তো যাই হোক, সিএম ভাই কমেন্ট করেছেন যে ভাই একটু দেখান। তো অনেক ধন্যবাদ সিএম ভাই কমেন্ট করার জন্য। তো দেখাইতেছি, একটু দেখেন ও কি কাজ করতেছে সেটা দেখেন একটু। এই যে দেখেন ও বসে রয়েছে আর কি, বসে বসে মোবাইল টিপতেছে। দেখেন তো সিএম ভাই, সিএম ভাই কমেন্ট করেছেন যে ভাই ভালো আছে। তো আজকে এখনো খাদিজা আপু অ্যাড হয় নাই কেন জানি না, আর কালকে তানিয়া আপুটা অ্যাড হয়েছেন কিনা জানান। সবাই একটু দ্রুত অ্যাড হয়ে যান, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হন। লাইভে আসতে কিন্তু দেরি হয়ে গেছে। আজকে আমার এমনি লাইভে আসার ইচ্ছা ছিল না, সিএম ভাই রিকোয়েস্ট করেছেন যে কল দিয়ে বলেছেন, এই কারণে লাইভে এসেছি। সিএম ভাই একটা কমেন্ট করেছেন যে হ্যাঁ ভাই দেখছি। সিএম ভাই একটা লাইক করে দেন, সিএম ভাই লাইক করে দেন। আসলে সিএম ভাই লাইভে না আসার কারণ হচ্ছে যে লাইভে অডিয়েন্স পাই না, বেশি পরিমাণ অডিয়েন্স যদি না পাই লাইভে আসি কোনো লাভ নাই। অডিয়েন্স না পাওয়ার কারণে লাইভে আসি না, আসতে ইচ্ছে করছে না। যদি 10-12 জন যদি লাইভে অলরেডি যুক্ত না থাকে তাহলে লাইভে এসে কি লাভ? কোন আমি আপনি যদি লাইভে থাকি তাহলে লাভটা কি? আমরা দুজন দুজনকে তো চিনি এবং পরিচয় হয়েছে, তো আমরা দুজনে যদি লাইভে থাকি তাহলে লাইভে এসে কি করবো একা একা? সবাই যদি লাইভে যুক্ত হয় তাহলে তো সবাই সবার সাথে একটু পরিচিত হতো, এটাই আর কি।
সিয়াম ভাই কমেন্ট করেছেন যে ভাই আজকে কি খাদিজা আসবে? তো সিয়াম ভাই আমি কেমনে করবো, উনি কি লাইভে আসবেন নাকি আসবেন না?
আসসালামু আলাইকুম।
আসলে লাইভে এসে যদি অডিয়েন্স না পাই, অডিয়েন্স বন্ধুদের সাথে যদি না পরিচয় হয়, তাহলে লাইভে এসে কি করবো?
বুঝি না।
এটাই মানে দুঃখ লাগে যে এত রাত পর্যন্ত জাগন থাকি কিন্তু লাইভে ভালো মতন অডিয়েন্স পাই না, এই কারণে মানে লাইভে আমি আসতে ইচ্ছা করতেছে না আর কি।
যা করাইছি ওষুধ খাইলাম, ভাত খাইছি, হবে খাই ওষুধ খাইলাম। এই না বলছে।
সিয়াম ভাই আপনি কল দিয়েছেন বিধায় আমি লাইভে এসেছি, বুঝছেন?
বুঝি না।
নইলে আজকে আমি লাইভে আসতাম না, যেটা সত্যি কথা। তো খাদিজা সিয়াম ভাই আরেকটা কমেন্ট করেছেন যে ভাই আপনার মা ভালো আছে? হ্যাঁ সিয়াম ভাই, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার মা বাবা অনেক অনেক ভালো আছে, সবাই অনেক অনেক সুস্থ আছে এবং জাস্ট একজন ভালো নাই, সেটা হচ্ছে আমার ভাইজি, ওর অসুস্থ আছে এখন, ও ছোট অনেক, ওর গাছ জ্বর, ও ভালো নাই। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছে। তো সিয়াম ভাই আপনার পরিবারের সবাই ভালো আছে কিনা অবশ্যই জানাবেন, আপনার পরিবারের সবাই ভালো আছে কিনা জানাবেন। এই সবাই একটু লাইক করে দেন, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেন। তো সিয়াম ভাই কমেন্ট করেছেন যে ভাই আমি কালকে লাইভে আসবো না। তো ভাইয়া কেন আসবেন না অবশ্যই জানাবেন, কোনো কি কাজ আছে ভাইয়া অবশ্যই জানাবেন। না আজকে এমনি আমার লাইভে আসার ইচ্ছা ছিল না, তো কালকে লাইভে আমি আসবো, আপনাকে কথা দিতেছি যে কালকে লাইভে আমি আসবো, তো লাইভে আসার চেষ্টা করবেন একটু। নিচে আরেকটা কমেন্ট করেছেন যে হ্যাঁ ভাই ভালো আছে।
হ্যাঁ, ওষুধের আর ওই মাজার ব্যথা, মাজার।
সিয়াম ভাই কালকে কি কারণে লাইভে আসবেন না অবশ্যই একটু জানাবেন। আপনি যদি লাইভে না আসেন তাহলে আমি কার সাথে কথা বলবো? আপনি তো লাইভে আসলে আপনার সাথে কথা হয় আর কি।
এই আঘাতটা
খাদিজা আপু এবং তানিয়া আপু ওনারা কই? ওনারা একটু লাইভে যুক্ত হন।
ব্যথার ইঞ্জেকশন
হ্যাঁ ভাইয়া কমেন্ট করেছেন যে, সিয়াম ভাই কমেন্ট করেছেন যে ভাই আমি দেশের বাড়িতে যাব। তো সিয়াম ভাই দেশের বাড়িতে গেলে যাবেন তো বুঝলাম, কিন্তু লাইভে আসতে তো কোনো সমস্যা নাই, ওখানে তো আপনি লাইভে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ওখানে কি নেটওয়ার্ক নাই নাকি? এখন তো পৃথিবীর সব জায়গায় নেটওয়ার্ক থাকে।
ব্যথা করে ইঞ্জেকশন এখন দিছে না, ইঞ্জেকশন এখন দিছে, কদিন করেছে এখন আবার ব্যথা শুরু হয়েছে। এটা
তো আমার লাইভে নতুন করে যারা যুক্ত হয়েছেন অবশ্যই সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন,
এখন আবার দ্বিতীয়বার ব্যথা এটা করবো।
সবাই একটু লাইক করে দেন।
ওষুধ দিছে, ওষুধ খাওয়াই দিছি।
তো যাই হোক, সিয়াম ভাই কমেন্ট করেছেন যে ভাই ওইখানে ওয়াইফাই নাই। তো ভাইয়া আপনি কি এখন যে লাইভে আসতেছেন এটা কি ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট কানেক্ট করে লাইভে আসতেছেন নাকি ফোনে এমবি ইন্টারনেট ভরে এরপরে লাইভে এসেছেন? আমার তো মনে হয় আপনি ওয়াইফাই ব্যবহার করেন, এই কারণে বলতেছেন যে ওখানে ওয়াইফাই নাই।
তখন তারা মুদ্রা চলে যায়, রাত্রে বাধ্য খাই।
তো যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হন। কালকে কিন্তু আমাকে খাদিজা আপু, তানিয়া আপু কিন্তু আমাকে কথা দিয়েছেন যে আজকে লাইভে যুক্ত হবেন, কিন্তু উনি এখনো যুক্ত হচ্ছেন না কেন সেটাই তো বুঝতেছি না। তানিয়া আপু কি লাইভে যুক্ত হয়েছেন? খাদিজা আপু কি লাইভে যুক্ত হয়েছেন? যুক্ত হলে অবশ্যই একটু কমেন্ট করেন। খাদিজা আপু এবং তানিয়া আপু লাইভে যুক্ত হলে একটু কমেন্ট করেন।
খাই
হ্যাঁ, খাদিজা আপু লাইভে অ্যাড হয়ে গেছেন। খাদিজা আপুকে অনেক অনেক ধন্যবাদ। খাদিজা আপুকে অনেক অনেক ধন্যবাদ। খাদিজা আপু কালকে কিন্তু আপনি লাইভ থেকে চলে গেছেন, এটাই হচ্ছে বড় দুঃখের কথা।
অল্প অল্প
তো যাই হোক, সিএম ভাই কমেন্ট করেছেন যে হ্যাঁ হ্যাঁ ভাই ওইখানে ওয়াইফাই ব্যবহার করি না, করি, হ্যাঁ এখানে ওয়াইফাই ব্যবহার করি। তো সিএম ভাই তাহলে তো কালকে মনে হয় আপনি লাইভে আসতে পারবেন না, যেহেতু বাড়ি যাবেন। খাদিজা আপু কেমন আছেন? সে খাদিজা আপুকে কমেন্ট করেছেন সিএম ভাই। খাদিজা আপু একটু কমেন্টের মাধ্যমে জানান।
একদিন হয়তো
আর খাদিজা আপু একটু লাইক করে দেন। আর কি তানিয়া আপু কি লাইভে অ্যাড হয়েছেন? অ্যাড হলে অবশ্যই একটু কমেন্ট করবেন। বিশেষ করে লাইভে যারা যারা যুক্ত আছেন তারা সবাই একটু কমেন্ট করেন।
না বল
আমি প্রবলেম করতেছি এই কারণে আর কি। তো খাদিজা আপু কমেন্ট করেছেন যে আচ্ছা ভাই কালকে যে নম্বরটা দিয়েছেন ওটাই কি ইমো নাই? খাদিজা আপু আরেকটা কমেন্ট করেছেন যে আলহামদুলিল্লাহ ভালো ভালো, আপনার সবাই কেমন আছে? তো এরপর সিএম ভাই কমেন্ট করেছেন হ্যাঁ এটা ইমো নম্বর, ইমো নম্বর। তো খাদিজা আপু ওটা ইমো নাম্বার, সিএম ভাই কমেন্ট করেছেন। এরপর সবাই
এক পাতার মধ্যে 60টা থাকে, ওই 60টা একবারে খাইয়া লাগতো।
বাসায় সবাই কেমন আছে ভাই?
এদের খাওয়াইলে বলে
হ্যাঁ খাদিজা আপু আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার বাসার সবাই অনেক অনেক ভালো আছে। তো আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন।
তো সিএম ভাই, খাদিজা আপু কমেন্ট করেছেন যে ইমু তো আসে না, ইমু তো আসে না। সিএম ভাই জানাবেন এটা কি সত্যি আপনার ইমু নাম্বার নাকি, অবশ্যই জানাবেন। আপনার তো ইমু আসতেছে না। তো যাই হোক, খাদিজা আপু কমেন্ট করেছেন যে তো সবাই কি খাবার খাইছেন? তো আসলে সবাই সিএম ভাইও খাবার খেয়েছেন, আর লাইভে আরেকজন যিনি যুক্ত আছেন উনি মনে হয় খাবার খাইছেন। তো যাই হোক, আজকে আমি এখনো খাবার খাইনি, খাবার না খেয়ে লাইভে চলে এসেছি। তো লাইভের পরে খাবার খাবো আর কি, খাবার পরে খাবো। আর আগে আপনাদের সাথে কিছুক্ষণ বিনোদন নেই এবং কিছুক্ষণ মজা করতে চাই আর কি, এই কারণে খাবারটা পরে খাবো, তাই খাবার না খেয়ে লাইভে চলে এসেছি। তো খাদিজা আপু, আপনার বাসায় সবাই ভালো আছে কিনা অবশ্যই জানাবেন। সিএম ভাই কমেন্ট করেছেন যে ভাই নম্বর মনে হয় ভুল হচ্ছে। তো ভাই আপনি যে নাম্বারটা দিয়ে, তো সিএম ভাই এবং খাদিজা আপু আমার নেটের সমস্যা করতে, মানে আমাকে আজকে নেটওয়ার্ক প্রচুর পরিমাণে দিতেছে, বুঝছেন ভাই, লাইভে আমি থাকতে পারতেছি না, লাইভ থেকে শুধু বের করে দিতেছে। তো খাদিজা আপু এবং তানিয়া আপু আর সিএম ভাই দ্রুত একটু লাইভে আসেন।
মা ওষুধ লাগিয়েছে 1000 টিয়া
কই সবাই একটু আসেন, দ্রুত একটু আসেন। আমার নেট প্রবলেম ছিল তো শুধু লাইভ থেকে বের করে দিতেছে, তাই
আসলে
কিছুক্ষণ লেট হয়ে গেছে আর কি। মনে হয় সিএম ভাই যুক্ত হয়েছেন। ভাই আসলে আমার নেটে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে, শুধু লাইভ থেকে মানে বের করে দিতেছে আর কি,
আর বাবা দোকান 1000 টিয়া
বুঝতেছেন? তো সিএম ভাই, হ্যাঁ সিএম ভাই কমেন্ট করেছেন যে খাদিজা তুমি কই? আর ওই সিএম ভাই কমেন্ট করেছেন যে ভাই নম্বরটা মনে হয় ভুল হচ্ছে। এরপর খাদিজা আপু দিয়েছেন ওই, তারপর খাদিজা আপু আরেকটা কমেন্ট করেছেন যে তাহলে আপনি দেন। তো এই খাদিজা আপু লাইভে যুক্ত হলে সিএম ভাই আপনি নাম্বারটা কমেন্টের মাধ্যমে দিয়ে দেন, সঠিকভাবে নাম্বারটা কমেন্টের মাধ্যমে দিয়ে দেন। যদি যখন খাদিজা আপু অ্যাড হবে তখন নাম্বারটা কমেন্টের মাধ্যমে দিয়ে দেন। খাদিজা তুমি কই?
ডাক্তার খরচ ডাক্তার খরচ কিনবেন আর খরচ।
হ্যাঁ খাদিজা আপু কই? লাইভে আসেন একটু, লাইভে দ্রুত আসেন। আমার নেট প্রবলেম ছিল তো মনে হয় এই কারণে লাইভ থেকে চলে গেছেন।
আর আজকে দেরি হয়ে গেছে, রুগী আমি শুধু দিয়ে লাগলাম, রুগী এসে তিনটা বয়স হয়ে আঙ্গো আফা বিয়ার ইয়া জীবন ডাক্তার।
জীবন ডাক্তারও আছে হিয়ানে এমবিবিএস ডাক্তার দেখাইতে সস্তা জানে।
কই খাদিজা আপু, কই খাদিজা আপু? তানিয়া আপু কিন্তু তানিয়া আপু কালকে কথা দিয়েছেন যে লাইভে আসবেন আজকে।
আমরা চলি
তানিয়া আপু তো এখনো লাইভে দেখতেছি না, তানিয়া আপু কই?
আমার মায়ের দুইবার সিনেমা
আর খাদিজা আপু কই? খাদিজা আপু একটু দ্রুত লাইভে যুক্ত হন।
চলি রক্ত টেস্ট করাইছিল, টেস্টে
খাদিজা আপু লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করেন।
2.5
আসলে আমার নেটওয়ার্ক প্রবলেম ছিল তো, মানে আমাকে লাইভ থেকে শুধু বের করে দিতেছে, নেটওয়ার্কে ডিস্টার্ব করতেছে আমার এখানে, বুঝছেন? তাই লাইভ থেকে লাইভটা সুবিধা করতে পারতেছি না আর কি। খাদিজা আপু লাইভে যুক্ত থাকলে একটু কমেন্ট করেন। সিয়াম ভাই কি লাইকটা কি উঠিয়ে ফেলেছেন?
মোবাইল আকাশে খানা তো মোবাইল সারাদিন বন্ধ, মোবাইল হিয়ানে যাইলে মোবাইল ইয়া কি জায়গা আছে হিয়ানে কি দিব মোবাইলে মোবাইল 2টা থেকে 3টার ভিতরে
সিয়াম ভাই কি লাইকটা উঠিয়ে ফেলেছেন নাকি খাদিজা আপু উঠিয়ে ফেলেছেন আমি তো বলতে পারতেছি না। লাইক একটা উঠিয়ে ফেলেছেন যে হোক, খাদিজা আপু উঠিয়েছেন কিনা সিয়াম ভাই উঠিয়েছেন আমি জানি না।
মোবাইল হিয়ানে দিকে অত মোবাইল
তো সমস্যা না, লাইক উঠিয়েছেন তাতে কোনো আফসোস নাই। যার মন চাইবে সে এমনি লাইক করবে, আর যার মন চাইবে না সে এমনি লাইক করবে না, এটা আমার কোনো আফসোস নেই।
আর যাইলে 2টা থেকে 3টার ভিতরে আর 8টা 7টা 7:30 পরে তো 8টা
তো খাদিজা আপু যদি লাইভে যুক্ত হন একটু কমেন্ট করেন, আর বিশেষ করে তানিয়া আপু কি লাইভে অ্যাড হয়েছেন কিনা একটু জানাবেন।
না কি রাহাত আছে কি বাদ মাইয়া কালকে আর মাইয়া বড় আব্বু চলিয়ে আইব, বড় আম্মু চলিয়ে আইব, রাহাত ভাইও চলিয়ে আইব, আর আব্বু আর লগে কেন কথা কন, বড় আব্বু হিংসুক কথা কন। মাইয়া
সিয়াম ভাই, খাদিজা আপু মনে হয় লাইভে আসতেছে না, বুঝতে পারতেছি না আর কি, বুঝছেন?
না বলি মনে হদিতা খালি বড় আব্বু মাইয়ার বাপের লগে কথা কন, মাইয়ার বাপের কল দিলে কবর কাক কাক আর বড় আব্বু কইলে আর রাহাত ভাইয়ের লগে কথা কন।
এখন কি লাইভে থাকবো নাকি চলে যাবো একটু জানান। রাত তো অনেক হয়ে গেছে অলরেডি, এখন কি লাইভে থাকবো না চলে যাবো একটু জানান।
কালকে গরমের দিনে জ্বর টোটাল কমে না। কালকে আইতে কইছি কইছি আইবে লাইন আই রক্ত টেস্ট করি, রক্ত টেস্ট করলে
আজকে কিন্তু তানিয়া আপুকে এবং খাদিজা আপুকে রিকোয়েস্ট করা হচ্ছে যে একটু লাইভে আসেন এখন। আসলে আমার নেটওয়ার্ক প্রবলেম ছিল আপু, এই কারণে মানে লাইভে সুবিধা করতে পারতেছি না আর কি।
প্রাইভেট ডক্টর গেছে না সেদিন টেস্ট করিনি।
তো সিয়াম ভাই একটু কমেন্টের মাধ্যমে জানান লাইভে কি থাকবো নাকি চলে যাব।
আমার এটা না বেড়ারও ঠিক গেছে লাইন বনে বেড়া গেছে না মন লাগতো রবীন্দ্র দর চলিব, রবীন্দ্র দর চলে গেছে। তাই আই মাইয়া জ্বর মারছি, জ্বর 102 ডিগ্রি।
কি কি ওষুধ দিছে মনে হয় খাওয়াইছে না খাওয়ানো তাহলে দিতাম।
হ্যাঁ, সিএম ভাই কমেন্ট করেছেন যে তাই। ভাই খাদিজা আপু মনে হয় চলে গেছেন। হ্যাঁ ভাই, আমারও মনে হয় যে চলে গেছেন, আমার মনে হয় যে লাইভ থেকে চলে গেছেন, বুঝছেন ভাই। আর একটু থাকেন তো ভাই, আজকে বেশি সময় থাকবো না, আসলে প্রতিদিন এভাবে জাগন থাকি তো আমার সমস্যা হইতেছে, বুঝছেন, চিল্লাকাটি করতেছে এতক্ষণ থাকি তো, আর লাইভেও আসতে দেরি হয়ে গেছে আজকে।
ছাড়া তোর কমে না।
চেষ্টা করবো আর একটু সকাল আসার জন্য।
রক্ত পজিটিভ হয়ে যাবে। তবে এত ব্লাড কালেকশন, রক্ত কালেকশন করস, কাজ করস, ওই ব্লাড নেগেটিভ খাইতে লই আইবি, ইঞ্জেকশন দিত চৌবে।
খাদিজা আপু কি লাইভে অ্যাড হয়েছেন? একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান আমি কি লাইভে থাকবো না লাইভ থেকে চলে যাবো, একটু জানান। সেম ভাই কমেন্ট করেছেন যে ভাই আর একটু থাকেন, এবং তানিয়া আপু অ্যাড হয়েছেন কিনা সেটা জানাবেন, কমেন্টের মাধ্যমে একটু জানাবেন।
না সামনে সামনে মাসে তো বিয়ে হয়।
তানিয়া আক্তার মাহি আপু আপনি কি অ্যাড হয়েছেন?
রাস্তা দিন।
একটু জানান, কমেন্ট করে একটু জানান। খাদিজা আপু কই? একটু কমেন্ট। খাদিজা আপু আবারও নেটের ডিস্টার্ব করতেছে, বুঝছেন, নেটের ডিস্টার্বের কারণে মানে আমি সুবিধা করতেছি না, সুবিধা করতে পারতেছি না আজকে লাইভটা। জি দুটি জি আসলে আপু আমার প্রচুর পরিমাণে নেট প্রবলেম করতেছে, মানে আমার থেকে শুধু বের করে দিতেছে। তো অবশ্যই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। খাদিজা আপু এবং তানিয়া আপু কি অ্যাড হয়েছেন? অ্যাড হলে একটু কমেন্ট করেন। সিয়াম ভাই কি আছেন? সিয়াম ভাই কমেন্ট করেন, আর এবং খাদিজা আপু তানিয়া আপু যদি অ্যাড হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। না লাইভে আজকে ওর। তো যাই হোক, আজকের লাইভে আমার থেকে সুবিধা মনে হইতেছে না, নেটের সমস্যা করতেছে। আজকের লাইভ থেকে আমি এখান থেকে চলে যাইতেছি, দেখা হবে কালকের লাইভে। সবাই কালকের লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভে আমাকে নেটওয়ার্ক প্রবলেমের কারণে অনেক পরিমাণে ডিস্টার্ব করতেছে, বুঝছেন।
তো সিএম ভাইকে বলতেছি ভাই আমার নেটওয়ার্ক প্রবলেম করতেছে, তো লাইভ হয়ে গেছে অলরেডি 20 মিনিট, এখন নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমার লাইভ দেখাইতেছে মাত্র 3 মিনিট, বুঝছেন? 3 মিনিট লাইভ দেখাইতেছে। তো কালকে লাইভে অবশ্যই যুক্ত হবেন সিএম ভাই, আমি আজকে লাইভ থেকে চলে যেতে চাই। আজকে মানে নেটে ডিস্টার্ব দেওয়ার কারণে মানে কোনো প্রকার সুবিধা করতে পারতেছি না আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের লাইভে। আজকের লাইভ থেকে আমি এখানে সিএম ভাই কমেন্ট করেছেন যে ভাই লাইভ থেকে চলে যান ভাই, ভালো থাকবেন। তো অনেক ধন্যবাদ সিএম ভাই কমেন্ট করার জন্য। আসলে আমি তো নেটওয়ার্কের কারণে চলে যেতে হচ্ছে, আমার নেটওয়ার্ক আজকে নেটে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে কালকের লাইভে সিএম ভাই এবং খাদিজা আপু, তানিয়া আপু সবাইকে যেন লাইভে অ্যাড দেখি, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে কালকের লাইভে।
তাইলে বাইরে সোয়াল হইতেছে।